প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমির মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি আড়াই কাঠার জমিতে তিনতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট বাড়ি নিয়ে। উত্তরখান মাদারবাড়ি, উত্তরখান থানা থেকে খুবই কাছাকাছি এবং উত্তরখান সরকারি স্কুল, উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয় যেটি, সেটা থেকে খুবই কাছে, কাছাকাছি মাদ্রাসা এবং স্কুল এবং পানির পাম্প আছে। এখন আপনাদের সেই কাঙ্ক্ষিত প্লটে নিয়ে যাব। এটা হচ্ছে উত্তরখান থানা স্থায়ী ভবন। আমরা এখন প্লটের দিকে যাচ্ছি। আশা করি বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি লম্বা হতে পারে, কারণ আপনারা অনেকে কমেন্টসে লেখেন যে মানে ডিটেলস দেখানোর জন্য রাস্তা এবং আশেপাশের পরিবেশ। এই জন্য আশা করি বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে উত্তরখান থানা। এটা হচ্ছে আমাদের এলাকার ওয়াসার পানির পাম্প। পাম্প কাছাকাছি থাকাতে আমরা সবসময় ফ্রেশ পানি পাই এবং পানি সবসময়ই থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্স পানি পাওয়া যায়। অনেকদিন পর আপনাদের কাছে কাছে ভিডিও নিয়ে আসলাম। আমার অনেক সাবস্ক্রাইবার যারা আছেন তারা এই ব্যাপারে আসলে কমপ্লেন করেন যে আপনি রেগুলার ভিডিও কেন দেন না। আসলে ভালো কিছু না পাইলে তো আপনাদের সামনে নিয়ে আসতেও ভালো লাগে না। এই জন্য আমার ভিডিওগুলি একটু ইরেগুলার হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পাশে থাকবেন। এই যে আশেপাশের পরিবেশ, রাজউকের প্ল্যান করা বাড়ি, মার্কেট, প্লটটি এই রাস্তার পাশেই। এই যে স্কুল, উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয়, সাড়ে তিন বিঘা জায়গার মধ্যে একবার করে বাড়িটি করছে, এই স্কুলটি করছে। আশেপাশের পরিবেশ, আর রহমান মাদ্রাসা। আমি নিজেও শারীরিকভাবে একটু অসুস্থ, ঠান্ডা লেগে গলা বসে গেছে। এটা হচ্ছে আমাদের মহল্লার মসজিদ, বাইতুল নূর জামে মসজিদ। আমরা এইখানেই নামাজ পড়ি। এটা আমিও এই মহল্লার বাসিন্দা। এই রাস্তাটি দক্ষিণখানের দিকে চলে গেছে। উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে সাড়ে তিন কিলোমিটার আসলে উত্তরখান মাদারবাড়ি এবং উত্তরখান থানা এবং বহুমুখী রাস্তা আছে। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে দক্ষিণখান, দক্ষিণখান হয়ে বিমানবন্দরে যাওয়া যায়। আমাদের এলাকার যে প্রধান যে সড়কটা, সেটা হচ্ছে উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে। তিনটি রাস্তা আমাদের এলাকায় ঢুকছে, একটি ইয়ার বিমানবন্দর থেকে পূর্ব দিকে কসাইবাড়ি হয়ে, আরেকটা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে তো আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে যে রাস্তাটা, এটা এখন গাড়ি দিয়ে আসার জন্য ভালো। উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে যেটা, সেটা কাজ চলতেছে এবং এই বিমানবন্দর কসাইবাড়ি হয়ে যেটা দক্ষিণখান হয়ে উত্তরখানে ঢুকছে, সেটাও কাজ চলতেছে। এই কাজগুলি শেষ হওয়ার পর খুবই মাত্র পনেরো মিনিটে উত্তরা আজিমপুর মেইন রাস্তা থেকে ঢাকা টু ময়মনসিংহ যেই মহাসড়ক, এই সড়ক থেকে মাত্র পনেরো মিনিটে চলে আসা যাবে এই বাড়িটিতে, যখন রাস্তা কমপ্লিট হয়ে যাবে। মেন রাস্তাগুলির পর এই শাখা রাস্তাগুলির কাজ হবে, সোয়ারেজ লাইন হবে এবং রাস্তাগুলি একটু বড় হবে। তো রাস্তা বড় হইলেও এই বাড়িটার কোনো ক্ষতি হবে না, আর সেই পরিমাণ জায়গা রেখেই বাড়ি করা হয়েছে। জমির পরিমাণ আড়াই কাঠা, তিনতলা ফাউন্ডেশন, ইউনিয়নের প্ল্যান আছে, একতলা কমপ্লিট। আসেন আমরা এখন বাড়ির ভিতরে আপনাদের দেখাই। এই যে এই পাশেও একটা ছোট গেট রাখা আছে, বাড়ির চতুর্দিকে জায়গা ছাড়া আছে। বর্তমান রাস্তা ষোলো ফিট, ফিউচারে বিশ থেকে একুশ ফিট হওয়ার সম্ভাবনা আছে। তো রাস্তা বড় হইলেও আপনার বাড়ি ভাঙতে হবে না, কারণ সেই পরিমাণ এই এই পিলার পর্যন্ত সর্বোচ্চ একুশ ফিট, হ্যাঁ একুশ ফিট রাস্তা, হ্যাঁ সর্বোচ্চ। তো এ বাড়ি ভাঙতে হবে না, বাউন্ডারি ভাঙতে হবে না যদি ফিউচারে রাস্তা বড় হয়। বর্তমানে ষোলো ফিট আছে। আমরা একটু ছাদ থেকে ঘুরে আসি, যেহেতু ফ্যামিলি বাসা, ওনাদেরকে বলা হয়েছে আমরা ভিডিও করব, ওনারা একটু গোছগাছ করুক বাসাটা, আমরা ছাদ থেকে আসি। মালিক নিজে থাকার জন্য বাড়িটি করছে, গত এক তারিখে বাড়িতে উঠছে, কিন্তু ওনার আর্থিক প্রয়োজনে আর্থিক প্রয়োজনের কারণে বাড়িটি ছাড়তে হচ্ছে। আমার বন্ধু মানুষ, আমি জায়গাটা কিনে দিয়েছিলাম। বিষয়টা আমার জন্য একটু দুঃখজনক, কিন্তু কি করা, টাকা পয়সার কথা তো আর মুখে হয় না। এখন টাকা পয়সার কারণে যা বাড়িটা ছেড়ে দিতে হচ্ছে। ইনশাল্লাহ বন্ধুর জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ হয়তো ভবিষ্যতে আল্লাহ তার জন্য ভালো কিছু রাখছে। এখন আমরা নিচে বাড়ির ভিতরে আপনাদের দেখাবো। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, কোনো প্রকার মিডিয়া খরচ ছাড়াই আপনারা বাড়িটি কিনতে পারবেন।
টাইটেলে এবং ডিসক্রিপশনে মালিকের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন করে তার কাছ থেকে বাড়িটি কিনে নিতে পারেন। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং একসাথে, এটা ড্রয়িং রুম, এটা ডাইনিং স্পেস, এটা বেসিং কর্নার, এটা ওয়াশিং মেশিন লাইন করা আছে এবং ওয়াশিং মেশিন রানিং চলতেছে। ড্রয়িং ডাইনিং একসাথে। এটা হচ্ছে কিচেন, ওপেন স্পেস করা, দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং স্পেস, পনেরোশো স্কোয়ার ফিট ছাদ। এটা হচ্ছে ওয়াশরুম একটা, এই যে আরেকটা ওয়াশরুম। নিজে ব্যবহারের জন্য ফিটিংসগুলি ভালো লাগাইছিল। ডিসেম্বরের এক তারিখে বাড়িতে উঠছে, কিন্তু আর্থিক প্রয়োজনে বাড়িটি বিক্রি করা হবে। রুমগুলি বড় আছে, অনেক বড় বড় রুম, দুই বেডের, পুরো পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে দুটি বেডরুম, ড্রয়িং ডাইনিং এবং একটি দোকান। পিছনে একটা এক্সিট রাখা হয়েছে, পিছনেও জায়গা ছাড়া আছে, যে পিছনে জায়গা ছাড়া আছে। এই এই ওয়ালটাও এই জমিরই, এই বাড়িরই। আরসিসি পিলার দিয়ে বাউন্ডারি করা। খুবই সুন্দর বাড়িটি। বাড়িটি যদি কেউ কিনতে চান, টাইটেলে এবং মোবাইলে টাইটেলে এবং ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মালিকের কাছ সাথে আলোচনা করে বাড়িটি কিনে নিতে পারবেন। কোনো প্রকার মিডিয়া খরচ লাগবে না। এটা আলমারি করার জন্য করা হয়েছে। যে নতুন বাড়ির মালিক হবেন সে এটাকে আলমারি বানাইতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর। আশা করি বন্ধুরা বাড়িটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে টাইটেলে এবং ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে বাড়িটি কিনে নিতে পারেন সরাসরি মালিকের কাছ থেকে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।